নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি নিরামিষ এঁচোড়। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব।
তার জন্য এখানে আমি এঁচোড় নিয়ে নিয়েছি আর এঁচোড়গুলোকে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আজকের এঁচোড়টা আমি আলু দিয়ে বানাবো, তার জন্য এখানে দুটো আলুও বড় বড় করে কেটে নিয়েছি। এখন আলু আর এঁচোড়টা কুকারের মধ্যে একটা সিটি মেরে নেব। আজকের রেসিপির জন্য আমি একটা মশলা রেডি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটা একটা মিহি পেস্ট রেডি করে নেব। আর গুঁড়ো মশলাগুলিও দিয়েও একটা মশলা আমি রেডি করে রেখে দেবো। বাটির মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি চা চামচের 1/4 হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো চা চামচের 1/4 লঙ্কা গুঁড়ো, আর 1/4 কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো। আপনারা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে গুলে নেব, দিয়ে একটা সাইডে রেখে দেব। এদিকে এঁচোড় আলুটাও কুকারের মধ্যে একটা সিটি মেরে নিয়েছিলাম। এখন খুব ভালো করে জল ঝরাতে দিয়ে দিয়েছি একটা জালি থালার মধ্যে। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। এর মধ্যে প্রথমেই ফোড়ন হিসাবে গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। আর গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরই একটা মিডিয়াম সাইজ টমেটো এখানে টুকরো করে দিয়ে দিয়েছি। টমেটোটা কিছুক্ষণ টাইম ভেজে নেওয়ার পর যে মশলার পেস্টটা রেডি করে রেখে দিয়েছিলাম আদা কাঁচা লঙ্কার, সেই পেস্টটাই এখন দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কষানো হয়ে গেলে যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটাও এখন অ্যাড করে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। এদিকে মশলা কষাতে কষাতে আমি পরিমাণ মতন লবণটাও দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু চিনি। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আলু আর এঁচোড়টা, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। আমি কিন্তু আলাদা করে এঁচোড় আর আলুটা ভাজি নেই, একদমই মশলার সঙ্গে কিছুক্ষণ টাইম ধরে কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। খুব সহজে আর চটজলদি কিন্তু হয়ে যায় এই নিরামিষ এঁচোড়ের রেসিপিটি। আর এই রেসিপিটি আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগে। জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এটা কিন্তু 4 থেকে 5 মিনিট রান্না করে নেব।
5 মিনিট পর ফিরে আসলাম আর এঁচোড়টা একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। নিরামিষ রেসিপিতে কিন্তু ঘি দিলে খেতে দুর্দান্ত লাগে। আমি এখানে গরম মশলা দিচ্ছি না, আপনারা চাইলে গরম মশলা অ্যাড করে দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন স্ট্যান্ড বাই রেখে দিলাম আধ ঘন্টা, তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। আমি কিন্তু আজকের রেসিপিটি ভাতের সঙ্গেই পরিবেশন করেছিলাম, আপনারা চাইলে কিন্তু রুটি পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।